আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ মঙ্গলবার ১৯শে আগস্ট ২০২৫, চৌঠা ভাদ্র ১৪৩২, ২৫শে সফর ১৪৪৭ হিজরি। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার ঐতিহ্যবাহী বৈডাঙ্গার ছাগলের হাটে। কোন ছাগলের কেমন বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি গিয়াসউদ্দিন সেতু রয়েছে এই বাজারে। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই আজকে কোন ছাগলের কেমন বাজার দর যাচ্ছে। আপনার ভেড়ার দাম কত ভাই?
20,000 টাকা মিয়া ভাই।
20,000। কয় কেজি গোস্ত হবে?
হ্যাঁ?
কয় কেজি গোস্ত হবে?
আমি আইডিয়া করতে পারবো না মিয়া ভাই।
তা আপনি বাড়ি পোষেন না?
হ্যাঁ, বাড়ি আমি পুষি। আমি এলাকায় কাটিনি এখন।
13 কেজি হবে?
না না, 13 কেজি হবে না।
বেশি হবে?
13 কেজি হবে, বেশি হবে। হ্যাঁ?
15 কেজি হবে?
17 কেজি গোস হবে, 17 কেজির নিচে আছে।
দাম কত দাম বলেছেন? 25,000 বলেছেন।
25 চাচ্ছে।
25 আসছে। কয় কেজি গোস্ত হয় ভাই?
22 কেজি, 23 কেজি।
না, বেশি হবে, বেশি হবে। ভাই, ছাগলটা কত? এই ছাগলের দাম হচ্ছে কত বলেছেন?
দাম চা দাম 32 ভাই।
না, এই যে টাকা
ওই একটা কিনলাম ভাই।
বেচার দাম কত?
বেচা দাম এখন খদ্দের কাছে ভাই।
25,000-এ দেবেন?
না ভাই।
দেবেন না?
না, আপনি 1000 কম দেন, 31 দেন ভাই।
ও, 1000 কম, তাহলে 24।
না, 31 দেন।
ও, 31। ভাই, কোন ছাগলটা বেচা কিনা হচ্ছে ভাই?
সাবজেল ভাই।
চাচা, ও চাচা, কোন ছাগল বিক্রি করলেন?
এখনো হয়নি।
কোন ছাগলটা কথাবার্তা হচ্ছে ভাই? বড়টা। ভাই, ছাগলের দাম কত?
33,500 টাকা দাম।
হ্যাঁ?
33,500 টাকা।
কটা?
এই রে।
এই রে?
33,500।
এ ছাগল কার?
ছাগল আমার।
কত নেবেন?
নেবেন, এখন দাম করবে খদ্দের।
খদ্দেরে। কয় কেজি গোস্ত হবে ভাই?
32-33 কেজি হবে।
32-33 কেজি। 19,000 টাকায় দেবেন? হ্যাঁ? দুলা ভাই, ছাগল নিয়ে এসেছেন? কি ছাগল কিনবেন? কয়টা? বড় তোলা ছোটটা কিনবেন? পুষবেন? এ জোড়া কত? জোড়া 32। দিতেছে একটাও? এ ছাগল পুষলি আরে না, এই ছাগল এই শুধু গাছে পা বাঁধাবে এবং বড় হবে ছাগল। ভাই, ছাগলের বাজার কিরম যাচ্ছে আজকে?
এখনো বেচা কিনা শুরু হয়নি, কেবল হবে।
বেচা কেনা শুরু হয়নি। মেহেদি ছাগল নিয়ে বলে বাজার আজকে?
মেহেদি নিয়ে এসে।
বাড়ির ছাগল? বাড়িতে এই তোমার না? এক জোড়া। এ দারুণ ছাগল তুমি। বড় খাসিটার দাম কত ভাই? কত দাম? 32,000। ভাই, কয় দাঁত? ভাই, কয় দাঁত?
জানি না ভাই।
আপনার কিনা ছাগল? দুই দাঁত, 32,000 দাম। ভাই, আপনার এই ছাগলের দাম কত? 20,000। জোড়া কত? 35। ভাই, আপনার ধাড়ির দাম কত? 12.5। খরিদ্দাররা কত বলেছে? 8.5 বলেছে। ও দাদা, দাদা কোন ছাগল বিক্রি করলেন? এইটে? ভাই, এটা কি ছাগল? ভাই খাসি। কয় দাঁত? চার দাঁত। দাম কত? 22,000। খরিদ্দাররা কত বলেছে? ও ভাই, এই যে মনে হচ্ছে বাট। হ্যাঁ, এ কি খাসি? ও আবলুস, বাচ্চা কাচ্চা হয় না।
বাচ্চা কাচ্চা হয় না,
তাহলে খাসি বলে চালিয়ে দিচ্ছিলেন গো, আমি যদি দাম দর করতাম আর নিয়ে নিতাম। ভাই, এই ধাড়ি ছাগলের দাম কত? তিনটে 20,000। দাম বেশি হয়ে গেল না? না, দাম বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে। বেচা দাম কত?
চাইছি 20,000,
বেচা দাম
1,000 কম হলে হবে।
1,000 কম। ভাই, আজকে ছাগলের বাজার কেমন?
ও ভালো নাই ভাই,
ভালো না? কম। ভাই, আপনার ছাগলের দাম কত?
ভাই এটার দাম 22,000 ভাই।
22,000। কয় দাঁত?
এই দুই দাঁত।
খরিদ্দাররা কত বলছে?
এটা ভাই 16,000 টাকা বলছে ভাই।
16,000 আর 22,000, অনেক পার্থক্য তো। তাহলে 6,000 কমবে। ভাই, আপনার খাসির দাম কত? 17.5। কয় দাঁত? দুখন। দাম হয়েছে? কত বলছে? 16,000 বলেছে। মমিন, তোমার এই ছাগলের দাম কত?
আমার ছাগলের দাম 5,000, 15,000।
15,000। কয় দাঁত?
দাঁত সেরে গিয়ে
ও, এ তো খাসি নাই, আবলু।
আবলোস।
সেই যে বড় বড় বাট,
হ্যাঁ, খুব মানান বাট।
মানান বাট হলেও দাম তো তাহলে বেশি বলছো।
ওইটারই তো দাম বেশি এখন।
তাই? ভাই, আপনার খাসির দাম কত? 22,500। কয় দাঁত? একটু জোরে বলেন। চার দাঁত। বিড়িতে তো শুকটান মেরেই যাচ্ছেন। তা চার দাঁত। বেচা দাম কত ভাই? বেচা দাম ভাই 15ই হবে? হবে না, না? ওই পোষা যাবে না, না পোষা যাবে না। দেখি ভাই, ভাই আপনার ছাগলের দাম কত ভাই? 15,500। খরিদ্দাররা কত বলছে?
আর আমার ছাগল তোমার
13.5, 14 পর্যন্ত বলেছে। বেচা দাম কত?
পাশাপাশি বেঁচে ফেলবো 100। তুমি ঝিনে দেখছো তোমার লাভওয়ালা ছাগল আমি জোর করে কেজি।